আজকে এই পর্যন্তই, সবাই আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, খালেদা জিয়া শেখ হাসিনা মিলে গেছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কালাম্মার, আপনারা কেমন আছেন? শেখ হাসিনা খালা, খালেদা খালা দুইজনে কি ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, প্রথমেই আমি একটু এই মাননীয় যে শেখ হাসিনা ছিলেন, মানে প্রধানমন্ত্রী সাবেক ছিলেন, এখন তো উনি ক্ষমতা নেই। আপনি যে পনেরো বছর দেশ চালিয়েছেন, পনেরো বছর দেশের কি কি উন্নত করেছেন যদি কিছু একটা বলতেন, বলেন কি কি কাজ করেছেন?
আমি কি কি উন্নত করেছি? আমি মানুষের জন্য কি নাই মেট্রো রেল বানিয়েছি, আমি পদ্মা সেতু বানিয়েছি, তারপর আমি পদ্মা সেতু করেছি, এলিভেটেড করেছি, মেট্রো রেল করেছি।
ইয়েস।
আমি কি না করেছি দেশের মানুষের জন্য? আপনারাই বলেন আমি কি না করেছি।
পনেরো বছর জেল খাটে মহিলা দেশের জন্য স্বৈরাচার করেছে। চলো আমি সবাই ধানের শীষে ভোট দিবেন, আমরা এই দেশকে উন্নত করিব।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে নিয়ে থাকি। আমার এক মামুনি শেখ হাসিনা সেজেছে, আরেকজন খালেদা জিয়া সেজেছে। আপনারাই বলবেন কাকে কিরকম লাগতেছে। আসলে শেখ হাসিনার কতটুকু নকল আমার বড় মা হচ্ছে, আর দেখেন আমার ছোট মামুনি মনে হচ্ছে খালেদা জিয়ার ছোট একটা বোন বা নাতিও বলতে পারেন, বোন তো আর বলা যাবে না। মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর তো জানেন এই শেখ হাসিনা এখন পালানো আছে, দেশের পরিস্থিতি কি হবে আল্লাহ পাক ভালো জানে। বর্তমান আমাদের যুব সমাজরা মিলেই কিন্তু এখন দেশ চালাচ্ছে, ছাত্ররা যুব যুব সমাজরা মিলেই কিন্তু এখন আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার খুবই সম্মানী ব্যক্তি, তার প্রতি আমার স্যালুট জানাই তার প্রতি, কারণ সে একজন অনেক বড় মনের একজন মানুষ, সারা ওয়ার্ল্ডে তাকে সকলেই চিনে। এখন আসলেই দেখেন আমরা অনেক কিছু নিয়েই কিন্তু ভিডিও তৈরি করি। আমার কাছে আমার মামুনির যে দৃশ্য, ছোট মামুনির ভিডিওটা দেখে আমার কাছে মনে হইতেছে যে একবারে খালেদা জিয়ার মতোই লাগতেছে, কারণ উনি একটু হাসি খুশিতে আছে, দেখতে পেরেছেন। আর যে শেখ হাসিনার মন তো একটু খারাপ থাকবে, জানেন পনেরো বছর উনি দেশ চালিয়েছেন, পনেরো বছর দেশ চালানোর পরে যে তার মনের অবস্থা কিরকম হতে পারে আপনি জানেন, হন সে ক্ষমতা নেই, কি পরিস্থিতি। আমার এই দুই মামুনিকে নিয়ে সুন্দর একটা ভিডিও ছিল। আহ ভিডিওটা যেহেতু দেখেন আমরা আসলেই মানুষকে আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু বানিয়ে থাকি, আবার ভালো কিছু দেখানোর জন্য বানিয়ে থাকি, এই হিসাবে কাজ করি। কিছু মামুনিদের ছোট মানুষ, আমরা ভুল ভ্রান্তি হতে পারে, ভুল হলে ক্ষমা করবেন। ইনশাল্লাহ আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। দেখেন আরেকটু জিনিস আমি বলি, আমার মামুনিকে এখন মনে হচ্ছে পুরো একজন খালেদা জিয়া, দেখেন মাশাল্লাহ, মারহাবা। সবাই দোয়া করবেন, দুজনের জন্যই সবাই দোয়া করবেন। হাত তোলেন দুজনেই, আজকে এই পর্যন্তই, সবাই আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, খালেদা জিয়া শেখ হাসিনা মিলে গেছে গা।
সবাই মামাকে বাসে।
আসসালামু আলাইকুম।